বিগত 3 দিন যাবৎ বিদ্যুৎহীন একটি আস্ত গ্রাম, ফলে পানীয় জলের সঙ্কটে গ্রামবাসীরা। দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের সহাস্য নিদান, বিদ্যুৎ সারায় আরও কয়েকদিন সময় লাগতে পারে।
5 মে রবিবার দমকা হাওয়ায় লণ্ডভণ্ড হয়ে যায় রাজ্যের একাংশের বিদ্যুৎ পরিষেবা। এর মধ্যে ধর্মনগরের হাফলং 7 নম্বর ওয়ার্ডের বীরেশপাড়াও রয়েছে। এই গ্রামের 10টি ইলেকট্রনিক পাকা খুঁটি সেদিনকার দমকা হাওয়ায় ভেঙে পড়ে। ইলেকট্রনিক পাকা খুঁটি ভেঙে পড়েছে 3 দিন হয়েছে, কিন্তু আজও সেই গ্রামীণ রাস্তায় এলোমেলোভাবে পড়ে রয়েছে। এমনই চিত্র মঙ্গলবার ক্যামেরায় ধরা পড়ছে।
5 তারিখ রবিবারে তুফানের কারণে এই ইলেকট্রিকের খুঁটিগুলা ভাঙ্গিয়া পড়ছে।
কতটা ক্ষতি হতে পারে?
প্রায় এদিকে এখান থেকে প্রায় 6-7টা খুঁটি ভাঙ্গিয়া পড়ছে।
ইলেকট্রিকটা জানাইছেন দপ্তরে?
আমরা বারে বারে জানাইতে আছি, তারাও জানে, আনিয়া আইয়া কোনো এখন পর্যন্ত কোনো কাজ শুরু করছে না। আমরা গ্রামবাসীরা খুব কষ্ট পাইতে আছি কারেন্টের লাগি। জল নাই, জলের মেশিন চলেন না কারেন্টের লাগি, জলের লাগি সমস্যা করে।
কত পরিবার হইব প্রায়?
প্রায় 100 পরিবার গ্রামের মধ্যে বাড়িঘর আছে।
বীরেশপাড়াতে দমকা হাওয়ায় বিদ্যুৎ লণ্ডভণ্ড হওয়ার খবরে ছুটে যায় বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ার সহ অন্যান্য শ্রমিকরা। কিন্তু 3 দিন অতিক্রান্ত হওয়ার পরেও সেই গ্রামে পুরোপুরিভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করতে পারল না বিদ্যুৎ নিগম বাহিনী। উপরন্তু তাদের বক্তব্য, পুরোপুরি বিদ্যুৎ সরবরাহে আরও কয়েকদিন সময় লাগতে পারে।
তো আমরা দুপুরবেলা থেকে কাজ শুরু করছিলাম। কাজ শুরু করার পরে এখন মোটামুটি কালকে মোটামুটি আমরা 70 থেকে 80% আমরা পাওয়ার দিতে পারছি। বাকি কাজটা এখনও চলছে, এজেন্সি এঙ্গেজ করা আছে এবং আপনার স্টাফও বিভিন্ন ভাগে কাজ করা হচ্ছে। সম্ভব হয় না, যেহেতু এটা ফুলের ব্যাপার, আমাদের স্টাফ তেমন কম আছে। তো আজকে আমরা এসে অবশ্যই মানে রাস্তা থেকে আমরা একটু সাইড করে রাখতে দিব এবং আমাদের 9 মিটার ফুলও আমাদের এখানেও মানে স্টোরে নাই। তো আজকে আমরা সকালবেলা গেছে ইয়েতে আমবাসাতে, তো এখান থেকে ফুলটা আজকে বিকালে ঢুকবো এবং আগামীকালকে আমরা কাজটা করবো।
কবে নাগাদ আপনার খুঁটিগুলো পরিবর্তন করা হবে?
খুঁটি ধরেন কালকে যদি একদিন হয় মোটামুটি কালকে পরশুর মধ্যে কাজটা হয়ে যাবে, দুদিনে কাজটা হয়ে যাবে। কালকে যদি সম্ভব না হলে পরশু দিন অবশ্যই আমরা চেষ্টা করবো।
স্যার, গত রবিবার ভাঙা হলো।
হাফলংয়ের 7 নম্বর ওয়ার্ডের বীরেশপাড়াতে প্রায় 100টি পরিবার মিশ্র জনজাতির বসবাস রয়েছে। আর ওই এলাকায় বিদ্যুৎ সংযোগ না থাকায় দিনে রাতে প্রচণ্ড গরম সহ্য করতে হচ্ছে। সবচাইতে বড় সমস্যা হয়েছে পানীয় জলের। বিদ্যুৎ সংযোগ না থাকায় পানীয় জলের ব্যবস্থা হচ্ছে না। অগত্যা গ্রামবাসীরা নদী নালা ডোবার জল ব্যবহার করতে বাধ্য হচ্ছে। আর এতে করে সেখানে জলবাহিত রোগের আশঙ্কা দেখা দিয়েছে।
এটা ওই ধর গুরুমি বাতাস আয়া।
কবে ভাঙছে?
এটা ওই রবিবারে।
ঠিক করছে না নি এখনো?
তো ইলেকট্রিকের অফিসে জানাইছো নি?
এটা আমি তো জানি না, সঠিক জানি না, জানাইছি কি না আমি জানি না।
তোমরা জল কোত্থেকে খাও এখন?
জল এখন খাই না, জল পাই না আমরাও তো সরার উড়ার থেকে আনিয়া খাই, কুয়ার টুয়ার তো নাই।
এলাকাবাসীদের বক্তব্য, সরকারি ব্যবস্থাপনায় কিছুটা হলেও ভালো ছিল বিদ্যুৎ পরিষেবা, কিন্তু বিদ্যুৎ পরিষেবা এখন সম্পূর্ণ বেসরকারীকরণ হওয়ায় মানুষের দুর্গতি সীমাহীন। হাফলংয়ের ৭ নম্বর ওয়ার্ডের বীরেশপাড়া তার উজ্জ্বল উদাহরণ। Bureau report, news Vanguard.